অ্যাসাইলাম অ্যাপ্রুভ হয়েছে তার, তো গাড়ি নিয়ে এক সপ্তাহের জন্য ফ্লোরিডায় যেতে চান, তিনি নিজে ড্রাইভ করবেন না, কোনো সমস্যা হবে কিনা?
আমি ওখানে বর্ডার ক্রস করে আসছিলাম 2022 সালে।
জি।
তো আমি অ্যাসাইলাম গ্রান্টেড হয়েছি, করার পরে আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করছিলাম।
হুম।
ওনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না, হ্যাঁ, আপনার সাথে ওনার সম্পর্কটা কি,
আমার আগে অ্যাসাইলামের কেস ছিল 10 বছর আগে, কিন্তু এখন আমি ইউএস সিটিজেন। এখন যদি আমি ইন্টারন্যাশনালি ট্রাভেল করি, এটা কি কোনো সমস্যা হবে নাকি হবে না?
ফেসবুকে প্রশ্ন রেখেছেন আব্দুর রাকিব, তিনি বলছেন যে অ্যাসাইলাম অ্যাপ্রুভ হয়েছে তার, তো গাড়ি নিয়ে এক সপ্তাহের জন্য ফ্লোরিডায় যেতে চান, তিনি নিজে ড্রাইভ করবেন না, কোনো সমস্যা হবে কিনা?
উনি নিজে ড্রাইভ করলেও কোনো সমস্যা হবে না, মানে যদি ওনার ড্রাইভিং লাইসেন্স থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই হচ্ছে কথা। কিছুদিন আগে আমার এক ক্লায়েন্ট, সে হোন্ডা চালাচ্ছে, মানে মোটরসাইকেল চালাচ্ছে, হ্যাঁ, ইয়াং ম্যান চালাচ্ছে, তাকে ধরছে, ধরছে কি ব্যাপার যে তার ওই লাইসেন্সটা সে চালাচ্ছে, তাকে নিয়ে গেলাম, তারপরে দোতলায় নিয়ে গেলাম, নিয়ে গিয়ে একটা ক্লাসে বসায় দিয়ে আসলাম। হ্যাঁ, এখন আরেকদিন গিয়ে ওই দিন আমার সময় ছিল না, নাহলে ওই দিনই আমি তাকে আবার পুরোপুরি শেষ করে দিয়ে আসতে পারতাম, কিন্তু ওই আরেকদিন যাবো, কারণ সময় ছিল না। তো ওই ক্লাস করতে হবে
তো তার মানে হচ্ছে যে রাকিব সাহেব যে প্রশ্নটি রেখেছেন কোনো সমস্যা নেই।
না, ওনার কোনো সমস্যা নেই,
জনাব রাকিব, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আপনি ফ্লোরিডায় ঘুরে আসুন, কোনো সমস্যা নেই আপনার জন্য।
স্পিডিং করবেন না, এই হলো কথা আর কি।
হ্যাঁ, স্পিডিং করবেন না, বা মানে অন্যায় অপরাধ যেগুলো হয়, মানে অর্থাৎ ট্রাফিক রুল যেটা আছে, আইন যেটা আছে, সেটা ঠিক মতো মেনে কথা।
মানে কথায় তো কথা আসে।
হ্যাঁ,
কিছুদিন আগে আমি টেক্সাসে কনসালটেশন করলাম, উনি লিমোজিনের ড্রাইভার হয়েছেন। হ্যাঁ, খুবই এক্সাইটিং ইয়াং ম্যান, খুব সুন্দর গাড়ি, কিন্তু ওনাকে দিয়ে ওই মালিক ওই ড্রাগের ব্যবসা করাতো।
আচ্ছা,
হ্যাঁ, ওইখানে উঠবে, এটা নিয়ে ওইখানে দিয়ে আসবে, এই করবে সে, এই বেজালে উনি পড়ে গেছেন। তো এই যে গাড়িতে যাবেন, আবার বললেন আরেকজনে ড্রাইভ করবে, উইথ অল ডিউ রেসপেক্ট, উনি হয়তো খুবই ভদ্রলোক মানুষ, সবই ঠিক আছে, কিন্তু ওই গাড়িতে আপনি যে যাবেন, ওই যে বললাম নিজের বুঝ পাগলও বুঝে, খুব সাবধানে থাকবেন।
হুম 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 হুম। অনেক ধন্যবাদ আব্দুর রাকিব। আমরা একটু টেলিফোনে যাব। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
জি, সালাম আলাইকুম।
ওয়া ইসলাম।
জি রানা ভাই, আমি কানেকটিকাট থেকে মোহাম্মদ আকমল হোসেন বলছিলাম।
জি
জি, আমার একটা কোয়েশ্চেন ছিল ওই অ্যাটর্নি স্যারের কাছে।
জি বলুন।
জি, আমি ওখানে বর্ডার ক্রস করে আসছিলাম 2022 সালে।
জি।
তো আমি অ্যাসাইলাম গ্রান্টেড হয়েছি, করার পরে আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করছিলাম।
হুম হুম
তো গত 17 তারিখে ওইটা অ্যাপ্রুভ হয়ে আসছে।
হুম
তো এখন আমার প্রশ্ন, আমার ওয়াইফ হচ্ছেন ওই সরকারি চাকরিজীবী, দেশে আপনার প্রাইমারি টিচার।
হুম হুম হুম
তো আমি দেশে থাকাকালীন অবস্থায় ওনার পাসপোর্টটা করছিলাম আপনার ওই এনওসি দিয়ে।
জি।
তো ওই পাসপোর্ট দ্বারা যদি উনি এমবেসি ফেস করে, তাইলে ভিসা পেতে আমাদের কোনো সমস্যা হবে কিনা, ওইটা যদি একটু জানাতেন।
পাসপোর্ট কি সরকারি পাসপোর্ট না এই যেটা সবুজ পাসপোর্ট যেটা হয়, কোনটা?
জি, সবুজ পাসপোর্ট, বাট এনওসি দিয়ে করছিলাম।
সবুজ পাসপোর্ট পেয়েছে, সরকারিটা তো না? সরকারিটা তো না,
জি না, রেগুলার পাসপোর্টের মতো,
রেগুলার পাসপোর্ট। অনেক ধন্যবাদ অ্যাটর্নি মিন।
বাট ওনার এনওসি দিয়ে করা হয়েছিল, এই জন্য আমরা ভয় পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পাসপোর্টটা হলো আসল, এনওসিটা বড় বোধ হয় কোনো সমস্যা না।
না, ওনার ওই কিছু বলে ইন্টারভিউর সময় তারা এটা নিয়ে চিন্তা করবে, তারা দেখবে যে আপনার যে I-730 যে পিটিশনটা সেটা অ্যাপ্রুভ হয়েছে, ওনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না, হ্যাঁ, আপনার সাথে ওনার সম্পর্কটা কি, হ্যাঁ, মানে যেই কোয়ালিফাইং রিলেশনশিপ, এই জিনিসগুলো দেখা হবে। সুতরাং আমি আশা করছি না যে ধরনের কোনো প্রবলেম হবে।
না সেটাই আর কি, মানে আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে আমার ওয়াইফ যখন এসেছিলেন, উনি তো সরকারের বড় চাকরি করতেন, তো নীল পাসপোর্ট ছিল, সরকারি পাসপোর্ট ছিল, যে কারণে কিন্তু ভিসা দিয়েছিল না প্রথমে, বলছিল তোমরা রেগুলার পাসপোর্ট করে নিয়ে এসো।
জি।
পরে রেগুলার পাসপোর্ট দেওয়ার পরে তখন কিন্তু ভিসা দিয়েছে। সেই কারণে আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয় আপনার ওয়াইফের এক্ষেত্রে, যদি তার ওই যেটা রেগুলার পাসপোর্ট যদি হয়। অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আলাইকুম।
ওয়াসলাম।
জি, রানা ভাই, শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলুন।
জি, আপনার আমি অ্যাটর্নি স্যারের কাছে আমার প্রশ্ন ছিল একটা। আমার I-360 বাবা অ্যাপ্রুভ হয়েছিল, বাট আমার রিমুভাল অর্ডার ছিল, এই জন্য যে last December the PD request, the prosecutorial discretion ওটা করছিল এবং ওটা অ্যাপ্রুভ হয়েছে। পিডি গ্রান্ট হওয়ার পরে আপনার মোশন টু রিওপেন করার জন্য ইমিগ্রেশন জজে ফাইল করা হয়েছে। পরবর্তীতে দেখলাম আবার এটা যে বিআইএ তে ফাইল করা হয়েছে motion to reopen the joint, এখানে ডিএইচএস এগ্রি আছে এটা রিওপেন করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে এদিকে I-360 approve এবং DHS agree to reopen, তো আমার কত সময় লাগতে পারে বিআইএ তে এটা মোশন টু টার্মিনেশনটা হতে? একটু যদি কাইন্ডলি বলতেন প্লিজ।
অ্যাটর্নি মীর মিজান।
হ্যাঁ, না, এগুলোর কোনো টাইম ফ্রেম নেই।
হ্যাঁ
তবে যেহেতু এটা জয়েন্ট মনে হচ্ছে, যেমন joint motion to reopen, because ICE যে ডিএইচএস এর যে আইস, তারা জয়েন করেছেন, সুতরাং এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমার কাছে যে আপনার ওই টার্মিনেশনটা হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু কতদিন লাগবে এ ধরনের কোনো টাইম ফ্রেম নেই। হ্যাঁ, এই হচ্ছে কথা। আপনি একটু ধৈর্য ধরে থাকেন, এখানে ওই বেশি নাড়াচাড়া করার কোনো, যেহেতু ওটা মানে মোট কথা হচ্ছে যে তাদের যেই কনসার্ন লেটারটা আছে, তারা যে জয়েন করেছে এবং আপনার যেই মোশনটা ফাইল করেছে, এগুলো ঠিক মতো জায়গায় গেছে, এই জিনিসটা হলেই আমি স্যাটিসফাইড আর কি। I just hope that আপনার লয়ার ওই জিনিসগুলো এনশিওর করলো যে ওই জিনিসগুলো বিআইএতে পৌঁছেছে।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনার প্রশ্নের জন্য। ফেসবুকে একটি প্রশ্ন নেই, ফাতিমা ইসলাম, তিনি বলছেন আমার হাজব্যান্ডের সিটিজেনশিপ এক্সাম মানে পরীক্ষা এপ্রিলের 4 তারিখ। আমাদের লয়ার ইয়েস নো প্রশ্নে, ইয়েস নো প্রশ্ন তার মানে N-400 বোধ হয় ভুল করেছে, প্রাইভেট ইনফরমেশনেও কিছু ভুল করেছে, এতে কি কোনো প্রবলেম হবে? দয়া করে জানাবেন, তাহলে উপকৃত হব।
যাওয়ার পরপরই একটা ইন্ডিকেশন দিতে হবে যে আপনার কিছু বলার আছে।
আচ্ছা, মানে ইন্টারভিউতে ঢোকার সাথে সাথেই।
হ্যাঁ হ্যাঁ, তো কথা শুরু করলেই বিভিন্ন রকমের এক একজনের এক এক পার্সোনালিটি, হয়তো বলবে যে এখন না পরে ইত্যাদি, বা মানে just suppose to listen this and that all kinds.
হুম হুম হুম
Somehow আপনি একটা ইন্ডিকেশন দিবেন যে যখন ওনার সময় হয় তখন যেন আপনাকে অ্যালাউ করে, because আপনার কিছু বলার আছে, ঠিক আছে?
হুম হুম
দিয়ে যখন এই অ্যাপ্লিকেশনটা মধ্যে দিয়ে যাবে, এই ফর্মটা, ওই যেই জিনিসগুলি আপনি লিখেছেন ওই সেম প্রশ্নগুলোর আবার আপনাকে করা হবে, তখন দেখা হবে যে আপনার লেখা আর কথায় মিলে কিনা।
হুম
তো এই জন্য আপনি আগেই একটু ইঙ্গিত দিবেন যে আমার কিছু কারেকশনস আছে।
যে আমার কিছু কারেকশনস আছে।
তার থেকেও বেটার হয় আপনি যেই যেই জিনিসগুলা জানেন যে ভুল হয়েছে, আপনি একটা অ্যাফিডেভিট তৈরি করেন যে এত নাম্বার পৃষ্ঠায়, এই N400-এর নিচে যে পৃষ্ঠার নাম্বার থাকে, এত নাম্বার পৃষ্ঠায়
হুম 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 এত নম্বর প্রশ্নে, হ্যাঁ,
অমুক পার্টে অত আইটেমে এই প্রশ্নের এই উত্তর দেওয়া হয়েছে, কারেক্ট উত্তর হচ্ছে এইভাবে, এইভাবে করে আপনি কাগজটা আগায় দিলেন, তাহলে তার কাছে খুব ক্লিয়ার এই জিনিসগুলো হয়ে গেল। তারপরে সে দেখে কি না দেখে সে তার ব্যাপার, কিন্তু at least you are offering them যে এই কারেকশনগুলো আপনি চাচ্ছেন। মুখে মুখে বললেও তো একটা দুইটা তিনটা অধৈর্য হয়ে যাওয়ার ব্যাপার থাকে। It's right there, it will look good.
এটা এফিডেভিট করে দিতে হবে।
এটা আপনি সিগনেচার করে দিলেন, হ্যাঁ, একটু নোটারি করে দিলেন, সে সুন্দর হয়ে গেল। কারণ নর্মালি এমনি আপনি যেই ফর্মটা ফাইল করলেন, এটা মনে রাখবেন, এটার জন্য দেখবেন I-864 form change হয়েছিল। যখন I-864 নতুন করে করা হলো I-130-র পরে, I-134-এর পরে, তখন প্রথমে এটা নোটারাইজ করতে হতো, পরে এটা উঠাই দেওয়া হলো, because any federal form you sign that's under oath. সুতরাং আর আলাদাভাবে এফিডেভিট এটা লাগে না। কিন্তু এটা যেহেতু আপনি সাদা কাগজে দিবেন, আপনি নোটারি করে দিলেন, it looks good, perfect হয়ে গেল, উনিও ওনার কাজটা সহজ হয়ে গেল।
অনেক ধন্যবাদ ফাতিমা ইসলাম আপনার প্রশ্নের জন্য। টেলিফোনে যাই। সুপ্রিয় দর্শক কে আছেন টেলিফোনে, দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
হ্যালো।
জি,
জি, আমার নাম তানভীর। আমার আগে অ্যাসাইলামের কেস ছিল 10 বছর আগে, কিন্তু এখন আমি ইউএস সিটিজেন। এখন যদি আমি ইন্টারন্যাশনালি ট্রাভেল করি, এটা কি কোনো সমস্যা হবে নাকি হবে না?
আমি ঠিক মতো বুঝি না, একটু আমাকে।
আপনার প্রশ্ন আবার করবেন। অ্যাসাইলাম করেছিলেন, 10 বছর হয়ে গেছে, বাট আপনি কি ইন্টারন্যাশনালি ফ্লাইট করেন কি, মানে 10 বছর হয়ে গেছে কি জন্য বলছিলেন এখানে?
এখন আমি US citizen.
US citizen.
জি, এখন কি আমি Bangladesh এ যেতে পারবো নাকি পারবো না?
আচ্ছা, মানে অ্যাসাইলাম করেছিলেন, সবকিছু ঠিক হয়েছে, এখন সিটিজেন হয়ে গেছে, এখন Bangladesh এ গেলে
হ্যাঁ, সিটিজেনশিপের পরে আর এটা কোনো ইস্যু থাকবে না, এটা কোনো ইস্যু না আর কি, এই হলো কথা। হ্যাঁ, যে কিন্তু কথা হচ্ছে যে সিটিজেনশিপটা আপনি ঠিক মতো পেয়েছেন কিনা, এই সেক্ষেত্রে একটা মানে উদাহরণের মতো বলি, এই বিমান থেকে বেরিয়ে পুরো পর্যন্ত যায় না, ওই গেটের থেকেও ধরে নিয়ে যায়, এরকম ঘটনা আছে। কিন্তু সেগুলো হচ্ছে ওইখানে দুর্নীতি হয়েছিল, ওই যেই অফিসারকে অ্যারেস্ট করা হয়েছিল, হ্যাঁ, ওই সে যে কটা কেসের কথা বলেছিল ওইখানে দুর্নীতি হয়েছে, ওই প্রত্যেককে ওখানে ধরে নিয়ে আসছে। কিন্তু অ্যাসাইলাম ভিত্তিক হলো যদি আপনার সিটিজেনশিপটা হয়ে যায়, এখন আপনার হোম কান্ট্রিতে যেতে কোনো সমস্যা নেই।
তাহলে কি সেক্ষেত্রে প্রশ্ন উঠবে না যে তুমি যখন কেস করেছিলে সিটিজেনশিপ পাওয়ার আগে তোমার সমস্যা ছিল, সিটিজেনশিপ পেয়ে গেলে আর তোমার এখন সমস্যা শেষ হয়ে গেল?
সমস্যা শেষ হয় নাই, he is getting American backup.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।